চতুর্দিকে ধূপের ধোয়া বাসছে কোথাও শাক ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ বোন বলল ঠাকুর পুজো বাসছে না তো ঢাক রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ মাকে বলি খাব না যতই খিদে পাক টিভির কাছে দেখবো বসে পঁচিশে বৈশাখ বাবা বললেন টিভি দেখা আজকে না হয় রাগ সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ ভাই বলল বীর পুরুষ দাদা বলল থাক ভাগ্যে খোকার সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ দিনের আলো নেবে এলো সূর্যি বাজায় শাক প্রতিদিনই হোক না শুরু পঁচিশে বৈশাখ পঁচিশে বৈশাখ আমাদের প্রাণের ঠাকুর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমার শতকোটি প্রণাম আমার ছোট্ট প্রয়াস ঠাকুরের পায়ে আমি নিবেদন করলাম সকলের মনে সারা বছর ধরে যেন এভাবেই থাকে ঠাকুর জুড়ে আবারও শতকোটি কোটি প্রণাম জানাই